দুর্গাপূজার বিজয়া দশমী মানে একটু স্পেশাল রান্নাবান্না করা। তো স্পেশাল রান্নাবান্নার মধ্যে বিজয়া দশমী স্পেশাল আমি সেদিন কী কী রান্না করেছিলাম, তার সাথে বিজয়া দশমী স্পেশাল মেনুতে কী কী রেখেছিলাম সেটাই আজকে তোমাদের সাথে আমার আজকে ভিডিওটিতে শেয়ার করব। হ্যালো সবাইকে, কি খবর সবার? আমি তো খুবই ভালো আছি। আজকে তোমাদের সাথে আমাদের বিজয়া দশমী স্পেশাল আমি কী কী রান্না করেছিলাম সেগুলোই শেয়ার করব। আমাদের হিন্দু ধর্মাবলম্বীদের প্রত্যেকের বাসায় বিজয়া দশমীর দিন কিন্তু স্পেশাল কিছু রান্নাবান্না করা হয়। আর বিজয়া দশমীর দিন আমি একটু ব্যস্ত থাকার কারণে সেদিন আর আমার রান্না করা হয় না। বিজয়া দশমীর পরের দিন শুক্রবার ছিল অক্টোবরের তিন তারিখ, সেদিনই আমি রান্নাবান্না করেছিলাম। তো সেদিন রান্নাবান্না মেনুতে স্পেশাল আইটেমগুলোর মধ্যে সবার আগে স্পেশাল যে আইটেমটা ছিল সেটা হচ্ছে মাটন, মানে খাসির মাংস। খাসির মাংস জিনিসটা কিন্তু এমনি অনেক বেশি স্পেশাল। আমাদের বাসায় প্রত্যেক বছর দুর্গাপূজার বিজয়া দশমীতে আমি খাসির মাংস রান্না করে থাকি। খাসির মাংস রান্নাটা তো আর শেখানোর কিছু নাই। আমি আবার হাতে মেখে খাসির মাংস রান্না করতে বেশি পছন্দ করি। সব বেসিক যে মাংসের মশলাগুলো থাকে সবগুলো একসাথে ভালোভাবে মেখে নিয়ে এরপর পেঁয়াজ ফোড়ন দিয়ে তেজপাতা, এলাচ, দারচিনি যা যা থাকে সবগুলো ফোড়ন দিয়ে এর মধ্যেই যে মাখা মাংসটা থাকে সেটা দিয়ে দিই। তারপর ভালোভাবে কষিয়ে নিয়ে সেগুলোকে ভালোভাবে ঝোল দিয়ে এরপর রান্না করে নিই। আসলে খাসির মাংস জিনিসটা এক একজন এক একভাবে রান্না করে থাকে, এটা সম্পূর্ণ আমি নিজের মতো রান্না করে থাকি। আর আমার কাছে কিন্তু আমার রান্না করা মাংসটা অনেক বেশি পছন্দের, আমার হাজব্যান্ডেরও আমার হাতের মাংস অনেক বেশি পছন্দ। তার সাথে সেদিন স্পেশাল আইটেমগুলোর মধ্যে আরেকটা আইটেম ছিল হাঁসের ডিমের ভুনা। ডিম ভুনা কিন্তু খেতে বেশ ভালো লাগে, আর সেটা যদি পোলাওয়ের সাথে হয় তাহলে তো কথাই নেই। ডিম ভুনাটা আমি একদম ঝাল ঝাল রান্না করেছিলাম, আর এগুলো ছিল হাঁসের ডিমের ডিম ভুনা। হাঁসের ডিমের ডিম ভুনা কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে। এখানে হাঁসের ডিম রান্না হয়ে গেলে সেই দিকে আমি যে মাংসগুলো সেদ্ধ করার জন্য রেখে দিয়েছিলাম সেটা ঝোল দিয়ে ভালোভাবে সেদ্ধ করার পর রান্না হয়ে গিয়েছিল। আর এদিকে আরেকটা জিনিস রান্না করব, সেটা হচ্ছে ইলিশ মাছ ভাজা। তো কড়াইতে ভালোভাবে তেল গরম করে নিয়ে আমি যতগুলো মাছ ছিল সবগুলো একসাথে দিয়ে দিলাম কড়াইতে। এই ইলিশ মাছগুলোর সাইজ কিন্তু একটু ছোট ছিল, আর এই ছোট ইলিশগুলো কিন্তু কড়া করে তেলের মধ্যে ভালো করে ভেজে নিয়ে তারপর পোলাওয়ের সাথে খেতে অনেক বেশি ভালো লাগে। আমি মাছগুলোকে সুন্দর করে লাল লাল করে কড়া করে ভেজে নিয়েছিলাম, সেগুলো ভাজা হয়ে গেলে তুলে নিলাম। এখন যে এতগুলো আইটেম রান্না করলাম সেটার জন্য খাওয়ার জন্য তো মেইন আইটেমটা লাগবেই, আর সেটা হচ্ছে পোলাও। দশমী স্পেশাল রান্না বান্না করবো আর পোলাও রান্না করবো না তা তো হতেই পারে না। আমার বাকি সব রান্না শেষ হয়ে গেলে এদিকে পোলাওটা বসিয়ে দিলাম। পোলাওয়ের মধ্যে কিন্তু আমি সবসময় বেরেস্তা ইউজ করি, তাই বেরেস্তাটা করে এরপর তুলে নিয়ে বাকি পোলাও রান্নাটা বসিয়ে দিলাম। পোলাওয়ের চাল যেগুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। পোলাও রান্নাটাও আসলে শেখানোর কিছু নাই, এটা সবাই পারে। আমি কিন্তু আজকে তোমাদের সাথে কোনো রেসিপি শেয়ার করছি না, জাস্ট সেদিন কি কি রান্না করেছিলাম সেটাই শেয়ার করলাম। আমার কিন্তু রান্না বান্না করতে অনেক অনেক বেশি ভালো লাগে। রান্না বান্না করে যখন কেউ খেয়ে প্রশংসা করে তখন আরও বেশি ভালো লাগে, আর সেটা যদি হাজব্যান্ড প্রশংসা করে তাহলে তো আরও বেশি ভালো লাগে।
যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমার পোলাও রান্নাটা একদম কমপ্লিট। পোলাওটা রান্না হয়ে গেলে উপর থেকে যে বেরেস্তাগুলো ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর এতে অনেকটা পরিমাণে ঘি দিয়ে দিলাম। পোলাওয়ে ঘি ইউজ করলে কিন্তু পোলাওয়ের অনেক সুন্দর একটা ফ্লেভার হয়, তার সাথে খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়। আমি একদম ঝরঝরে পোলাও রান্না করেছিলাম। পোলাওগুলো একদম ঝরঝরে ছিল, তা তো তোমরা দেখতেই পাচ্ছ। পোলাও মাংস থাকবে আর সালাদ থাকবে না তা তো হতেই পারে না। এখানে আমি শসা, গাজর, টমেটো, ধনিয়া পাতা, পেঁয়াজ, কাঁচামরিচ, তার সাথে লেবু সব কিছু নিয়ে সালাদ বানিয়ে নিয়েছিলাম। আর এদিকে এটা ছিল আমার সেদিনের খাসির মাংসের ফাইনাল লুক। একদম লাল লাল ছিল খাসির মাংসটা, দেখতে যতটা লোভনীয় হয়েছিল সত্যি বলতে খেতেও কিন্তু ততটাই মজা হয়েছিল। মাংসগুলো খুব সুন্দর সেদ্ধ হয়েছিল, তার সাথে পোলাওয়ের সাথে খেতে কিন্তু আরও বেশি মজা লাগছিল। একদম ঝরঝরে পোলাও, তার সাথে ইলিশ মাছ ভাজি, হাঁসের ডিমের ঝাল ভুনা, খাসির মাংস, সেইগুলোই ছিল আমার সেদিনের দশমীর স্পেশাল রান্নাবান্না। আমার সেদিনের দশমী স্পেশাল রান্নাবান্নাগুলো তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারো। আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবা সবাই। তোমাদের সাথে নেক্সট ডে আমার কালী পুজোর ব্লগগুলো শেয়ার করব। আজকে এই পর্যন্তই। Thanks for watching, bye.